বগুড়ায় বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে পানিফল। অল্প পুঁজি ব্যয় করে বেশি লাভ হওয়ায় দিন দিন পানিফল চাষে আগ্রহ বাড়ছে বগুড়ার কৃষকদের। জেলার চাহিদা মিটিয়ে রংপুর, গাইবান্ধা, দিনাজপুর সহ দেশের অন্যান্য জেলার পাইকাররা এই ফল কিনে তাদের জেলায় বিক্রি করছে। এই ফল দেখতে সিঙ্গারার মতো বলে স্থানীয়ভাবে পানিফলের নাম সিঙ্গারা নামেই পরিচিত। যে কারণে বগুড়ার খাল, বিল, জলাশয় জুড়ে এখন শোভা পাচ্ছে পানিফলের গাছ। জানা গেছে, বগুড়া জেলার বিভিন্ন উপজেলায় পানিফল উৎপাদনে সফলতা পাওয়ায় চাষিরা অনুপ্রাণিত হয়ে কৃষি অফিস থেকে চাষাবাদ পদ্ধতি শিখে পতিত জমিতে পানিফল চাষ করছেন। নিচু পতিত জমি এবং বিল জলাশয়ে মৌসুমি ফল হিসেবে পানিফল চাষ করা হচ্ছে। স্বল্প খরচে অনেকটা লাভবান হওয়ার আশায় কৃষকদের চাষে আগ্রহ বেড়ে গেছে পানিফলের। চাষও যেমন বাড়ছে, তেমনি বাজারেও এই ফলের দামও ভালো। আর ভালো দাম পেয়ে কৃষকরাও খুশি। কৃষকরা জানায়, গেল বছরের তুলনায় এবছর বগুড়ায় পানিফলের বাম্পার ফলন হয়েছে। প্রতি বিঘায় 14 থেকে 15 মণ ফল হচ্ছে। এতে বিঘা প্রতি 5 থেকে 6 হাজার টাকা খরচ হয়। প্রতি মণ 1000 টাকা দরে কেনাবেচা হয়ে থাকে। স্থানীয় কৃষি অফিস সূত্রে জানা যায়, গত বছর 25 হেক্টর জমিতে পানিফল চাষ হলেও এবার 36 হেক্টর জমিতে চাষ হয়েছে, যা থেকে 900 টন ফল উৎপাদন হবে। জেলার গাবতলী, শিবগঞ্জ ও সদর উপজেলা সহ বিভিন্ন উপজেলায় পানিফল চাষ হয়ে থাকে।